আপনি কি জানেন একজন মানুষকে কবরস্থ করার পর তার লাশের সঙ্গে কি কি ঘটে? আমরা প্রথমে জানার চেষ্টা করব মেডিকেল সায়েন্স এই বিষয়ে কি বলে। মেডিকেল সায়েন্সের কথা মাফিক, অর্থাৎ বৈজ্ঞানিক তথ্য মাফিক, একজন মানুষকে যখন কবরস্থ করা হয় ঠিক তার 24 ঘন্টার মধ্যে ওই মানুষের লাশ পচতে শুরু করে এবং একটি বিশ্রী দুর্গন্ধ সেখানে সৃষ্টি হয়। ধারাবাহিকভাবে ওই লাশের সমস্ত মাংস পোকাগুলো খেয়ে ফেলে এবং মাটির সঙ্গে মিশে যায়। ওই লাশের চুলগুলো খসে যায় এবং আপনি ঠিক 365 দিন পর ওই কবর যদি খুঁড়ে দেখেন তাহলে আপনি দেখবেন ওই লাশের কোনো হাড়ও ওই কবরের মধ্যে পাওয়া যায় না, এমনটা বলে মেডিকেল সায়েন্স। তাহলে আপনি একবার ভেবে দেখেন, আমাদের এই সুন্দর দেহ যদি মাটিতে রাখার সঙ্গে সঙ্গে, কবরস্থ করার সঙ্গে সঙ্গে যদি এরকম অবস্থা হয়ে থাকে, তাহলে এই সুন্দর দেহকে সজ্জিত করতে গিয়ে অসংখ্য মানুষের হক মারার কি প্রয়োজন? বরঞ্চ মহান আল্লাহ তাআলা যে বলেছেন আমি মানুষকে অতি দুর্বল করে সৃষ্টি করেছি, এর প্রমাণ পাওয়া যায় মানুষকে যখন কবরস্থ করা হয় ঠিক তখন থেকেই। শুধু যে আল্লাহ তাআলা বলেছেন যে আমি মানুষকে খুব দুর্বল করে সৃষ্টি করেছি এমনটা নয়, আল্লাহ তাআলা বলেছেন তোমরা উত্তম ব্যবসা করো। এখন আপনি কি জানেন আল্লাহ তাআলার বলা কথা মাফিক উত্তম ব্যবসাটা কি? উত্তম ব্যবসা হচ্ছে আপনি বিভিন্ন ইতিমকে মসজিদ মাদ্রাসায় এক কথায় আল্লাহর রাস্তায় দান করবেন। এই দান সদকাকেই আল্লাহ তাআলা বলেছে তোমরা উত্তম ব্যবসা করো এবং আল্লাহর রাস্তায় ব্যয় করো, এবং এই দানকে আল্লাহ তাআলা পরকালে হাসরের ময়দানে বিচার দিবসে অনেক গুণ বাড়িয়ে দিবে। এখন অনেকে অনেক দানশীল ব্যক্তিকে বলে থাকে লোক দেখানোর জন্য দান করে। না, আপনি তার মনের অবস্থা জানবেন না, আমিও তার মনের অবস্থা জানবো না। বরঞ্চ যে মানুষগুলো দান করে তাদের হয়তোবা মনের নিয়ত এতটুকুই থাকতে পারে যে তারা আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য দান করে থাকে। এখন আমি বা আপনি অহংকারের বশবর্তী হয়ে এরকমটা বলতে পারি না যে মানুষ দেখানোর জন্য দান করে। না, আমাদেরকে সবসময় একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ তাআলা এই পৃথিবীতে দুনিয়া নামক নেয়ামতের মধ্যে আমাকে এনেছে এবং আপনাকেও এনেছে এবং আমাদেরকে পরীক্ষা করতেছে আমরা কে কে ভালো কাজ করতে পারি। এখন আমি আপনি যদি এই পৃথিবীর মধ্যে এসে এই সুন্দর দেহকে সাজানোর জন্য যদি হারাম হালাল নির্বিশেষে ইনকাম করে যদি নিজের দেহকে সাজাই, তাহলে তো আপনি জানলেন যে মেডিকেল সায়েন্স কি বলে। ঠিক 3 দিন পর এই দেহের কোনো মূল্য থাকে না কবরের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে, আর একটি বছর পর তো এই দেহকে খুঁজে পাওয়া যায় না কবরের মধ্যে। তাহলে আপনি কমেন্টের মাধ্যমে এখন জানাবেন, সুন্দর আখলাক দ্বারা জীবন গড়া অত্যন্ত জরুরি নাকি হারাম হালাল নির্বিশেষে এই সুন্দর দেহকে গড়া অত্যন্ত জরুরি? এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান বক্তব্য কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।